হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ডিপ ফ্রিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা চলে এসেছি হায়ারের অফিসিয়াল একটা শোরুমে। তো এই শোরুমে কিন্তু আজকে হায়ারের অনেক অনেক ধরনের ছোট বড় অনেক সাইজের ডিপ ফ্রিজ আছে। তো আজকে কিন্তু আমরা ডিপ ফ্রিজ নিয়ে কথা বলবো এর অফিসিয়াল শোরুম থেকে। তো যেহেতু আর অল্প কিছুদিন সময় বাকি আছে কোরবানি ঈদের, তো কোরবানি ঈদের কিন্তু স্পেশাল ধামাকা অফার নিয়ে কিন্তু হায়ার চলে এসেছে ডিপ ফ্রিজ নিয়ে। তো এই ডিপ ফ্রিজগুলোর কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য কিন্তু আমাদের সাথে রয়েছেন সুমন ভাই। তো আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো অনেক ভালো আছি। তো আরেকটু ভালো থাকতে চাই, যেহেতু অল্প কিছুদিন পরে কোরবানির ঈদ। তো হায়ারের এই ডিপ ফ্রিজগুলোর কি ভাই কোনো অফার আছে কিনা ঈদের জন্য?
অবশ্যই ধামাকা অফার আছে আমাদের।
তো ওকে আমরা এক এক করে অফারগুলো জানবো ভাই, শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
আচ্ছা, আমাদেরটা এটা হচ্ছে 68/4/B, East Hazipara, Rampura. কেউ যদি রামপুরা থেকে আসেন, হাতের বামে পড়বে বেটার লাইফ হসপিটালের কিছুক্ষণ পরে আমাদের আউটলেটটা পেয়ে যাবেন। আর কেউ যদি মালিবাগ দিয়ে আসেন, সেই ক্ষেত্রে হাতের ডানে পড়বে পেট্রোল পাম্পের একটু পরেই হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ না চিনেন, তা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো ভাইয়া শুরু করবো কোনটা দিয়ে?
আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বড় ফ্রিজটাই দেখাবো। যারা কিনা এক আস্ত, হ্যাঁ, যারা কিনা আস্ত গরু ফ্রিজিং করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের এই বড় ফ্রিজটা নিয়ে আসছে।
ভাই ফ্রিজের মধ্যে দিয়ে গরু হয়ে গেছে ভাই,
এটা প্রায় আপনি 2.5 মনের মতো ফ্রিজিং করতে পারবেন।
2.5 মণ।
জি জি, এটা হচ্ছে 301 লিটার, 301 লিটার।
এটা কত লিটার ভাই? 301 লিটার না?
এবং এটাতে কিন্তু বেশ কিছু ফ্যাসিলিটিস দেওয়া আছে, সেটা আমি এক এক করে জানাচ্ছি। যেমন এই ফ্রিজটাতে আপনার -30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খাবার ঠান্ডা করতে পারবেন, because এটাতে আপনার হাই এফিসিয়েন্সি কম্প্রেসার ইউজ করা হচ্ছে, যার ফলে -30 দিবে, যেখানে আদার্স ব্র্যান্ডগুলো সর্বোচ্চ প্রোভাইড করে -24-এ, আমরা দিচ্ছি 30-তে। এবং এটাতে আপনার ultra high density homing system দেওয়া আছে, অর্থাৎ চার সাইডে যে হোমিং সিস্টেম যেটা দেওয়া আছে এটা হচ্ছে আলট্রা হাই ডেন্সিটি, যার জন্য আপনার 6 দিন পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, বিদ্যুৎ ছাড়া 6 দিন, খাবার নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
6 দিন বিদ্যুৎ ছাড়া 6 দিন চলবে।
এবং 150 ঘন্টা, যেটা 6 দিন বলতেছি আর কি। এবং এটাতে কিন্তু আপনার ফাইবারের মধ্যে নিয়ে আসছে, দেখেন কেউ যদি রাফ ইউজ করতে চায় তাদের জন্য কোনো অসুবিধা নাই। আগে হচ্ছে ফয়েল পেপারের মধ্যে ছিল, যেটা খোঁচা লাগলে লিকেজ হয়ে যাওয়ার চান্স থাকতো, বাট আমাদের ফ্রিজে এখন লিকেজ হওয়ার কোনো চান্স নাই, রাফও ইউজ করতে পারবেন। এবং এটাতে আপনার কিন্তু 40% পর্যন্ত এনার্জি সেভিং দিবে, বিদ্যুৎ বিলটাও খুবই কম আসবে। দেখেন এত বড় একটা ফ্রিজ আপনি সারা বছর সারা মাস ইউজ করবেন, মাত্র 120 থেকে 140 টাকার মতো বিদ্যুৎ বিল আসে, যেটা খুবই কম। এবং এটাতে আরেকটা বিশেষ ফ্যাসিলিটিস আমাদের হচ্ছে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাশাপাশি 2 বছরের স্পেয়ার পার্টস প্লাস সার্ভিস সম্পূর্ণ ফ্রি আছে। এরপরে ভাই আরেকটা চলে যাচ্ছি আমরা।
এটা প্রাইসটা কত ভাই?
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 59,400 টাকা, বাট ধামাকা অফারে আমরা হিউজ একটা ডিসকাউন্ট করে দিচ্ছি ঈদের জন্য।
59,400 টাকা।
এটা একটু পরেই বলছি। তারপরে হচ্ছে সাইজটা দেখাই। এটার পরের প্রতি সাইজ হচ্ছে এইটা, এটা হচ্ছে 251 লিটার। ভাই একটু কাইন্ডলি যদি দেখাইতেন, HCF 290 SM মডেলটা, 251 লিটার। এটা তো একই ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, শুধু স্পেসটা একটু কম এটা থেকে। এই যে ভিতরটাও একটু দেখাই ভাইয়া, ফাইবারের মধ্যে নিয়ে আসছে, খুবই সুন্দর, খুবই চমৎকার।
সাথে ঝুড়ি আছে,
এটা তো সেম ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন ভাইয়া, এবং এটার প্রাইস পড়ছে অনলি 53,400 টাকা, 53,400 টাকা।
মাত্র 53,400 টাকা।
বাট আপনার ভিডিও দেখে যারা আসবে, আপনার সাবস্ক্রাইবার যারা আসবে, শুধু আপনাদের চ্যানেলের নাম বলে আমরা স্পেশালিভাবে আরও ডিসকাউন্ট করব।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দ্রুতভাবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, একদম স্পেশাল অফার কিন্তু চলছে।
জি,
তারপরে কোনটা দেখবো?
তারপরে আসেন আমরা এর থেকে একটু ছোটো সাইজে, যারা মিডিয়াম সাইজের মধ্যে চান, অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে ভাই একটু মিডিয়াম সাইজের দরকার, প্রাইসটা একটু রিজনেবলের মধ্যে দরকার, তাদের জন্য হচ্ছে আমাদের এই 200 লিটারের ফ্রিজটা।
এটা 200 লিটার না?
জি, এটা 200 লিটার। এটা খুবই রানিং প্রোডাক্ট, because এটা হচ্ছে দেখেন ডিজিটালের মধ্যে নিয়ে আসছে, প্যানেলের মধ্যে। আপনি চাইলে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খাবারকে কন্ট্রোল করতে পারবেন। এটাতে আপনি দেখতে পারবেন যে কত ডিগ্রি সেলসিয়াসে এখন ফ্রিজটা রানিং হচ্ছে। আচ্ছা, ভিতরে ওটা দেখাই, এটাও ফাইবারের মধ্যে নিয়ে আসছে, বাট ওইটার থেকে এটা একটু ইউনিক, because এটাতে দেখেন একটা ই আছে, ঝুড়ি দেওয়া আছে, এবং এটা চাইলে দেখা গেছে কেউ আইসক্রিম রাখতে চায় বা আদার্স কিছু রাখতে চায়, ব্যাড স্মেলটা যাতে এটার মধ্যে না আসে, এটার জন্য কিন্তু আলাদাভাবে একটা ঝুড়ি ইউজ করা হচ্ছে।
ঝুড়ি দেওয়া আছে না?
এবং এটাতে দেখেন যে ডিও ফ্রেশ টেকনোলজি আছে, ব্যাড স্মেলটাও রিমুভ করতে পারবে আপনার। That's মিন একটার স্মেল আর একটার সাথে অ্যাড হবে না।
okay,
এবং হ্যাঁ, এবং এটা দেখেন সুপার ফ্রিজিং সিস্টেমটা আছে, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন এক ক্লিকেই, অর্থাৎ -30-তে ফ্রিজটা রানিং হবে।
অনেক ভালো ভালো ফিচার দিছে।
সো সেই ক্ষেত্রে খাবারের গুণগত মান কিন্তু অনেক বেটার থাকছে। বেসিক্যালি ভাইয়া কিন্তু আমরা ডিপ ফ্রিজ পারচেস করি এই কারণেই, খাবারটা লংজিভিটি ভালো রাখার জন্য। যারা লং টাইম খাবারটা স্টোর করতে চায় তাদের জন্য হচ্ছে ডিপ ফ্রিজটা। আর এটা যেহেতু -30-তে যাচ্ছে, খাবারের গুণগত মান অনেক বেটার থাকছে। এবং এটাতেও একই ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন টেম্পার গ্লাসের মধ্যে, অর্থাৎ জং, মরিচা, স্ক্র্যাচ এগুলো আসবে না। এটা দেখা গেছে কি 5 বছর ইউজ করার পরে যে আপনার ওই কালারটা চেঞ্জ হয়ে যায়, বাট এটা টেম্পার গ্লাস থাকার কারণে কালার কখনো চেঞ্জ হবে না, একদম সেম কালারটাই থাকবে। আচ্ছা, এটার প্রাইসও ভাই আমাদের 51,400। এটাতে স্পেশালিভাবে যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা হিউজ একটা ডিসকাউন্ট করে দিব।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দেখলেন এই ফ্রিজগুলো যারা নেবেন দ্রুতভাবে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ঈদের স্পেশাল অফার কিন্তু রয়েছে।
জি, এর পরবর্তীতে চলে আসি ভাই আমাদের একটু ছোট ফ্রিজের, একদম ছোট মিনি সাইজ যেটা, এটা তো সেম ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। এটা একটু ভিতরটা দেখাই ভাইয়া, এটা কিন্তু ফয়েল পেপারের মধ্যে আসছে। যারা একটু ফয়েল পেপার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ফ্রিজটা। এটাতেও আপনার ডিও ফ্রেশ টেকনোলজি দেওয়া আছে, সেম প্রসেস, ব্যাড স্মেলটা রিমুভ করে ফেলে।
এটা কত লিটার?
এটা হচ্ছে 142 লিটার ভাইয়া, 142 লিটার, যারা একটু ছোটো সাইজের মধ্যে যাচ্ছে তাদের জন্য।
142 লিটার। ওকে, এটা প্রাইস কত রাখছেন?
আচ্ছা, এটার প্রাইস পড়ছে ভাইয়া 40,400, বাট স্পেশালি এখন এটার উপরেও ডিসকাউন্ট থাকছে।
ওকে, তো ভাইয়া এগুলো যদি মানে কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়
শুধু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রসেসটা করে দিব।
সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স দিতে হবে?
না, কোনো অ্যাডভান্স দিতে হবে না, বাট আগে আচ্ছা এটা কেটে ম্যানেজ করে নিই।
ওকে ভাইয়া, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় তো সেক্ষেত্রে ফ্যাসিলিটি কীরকম?
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেমেন্টটা করলে আমরা কুরিয়ার সার্ভিসে করে পাঠিয়ে দিব।
ওকে, তো ভাইয়া আমরা তো এখন ভিডিও শেষ করবো, তো শেষ করার আগে আপনার অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে 68/4/B, East Hajipara, Rampura.